লাইভ চ্যানেলে আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। বন্ধুরা, দুদিন পর এলাম আপনাদের সঙ্গে গল্প করতে, তার কারণও বলবো আপনাদেরকে পরে। লিকার চা চাপিয়ে দিয়েছি, আপনারা কি সকালের চা খেলেন? কেমন আছেন বলুন সবাই। এত গরম, কালকে একটু মেঘ ডাকলো কিন্তু বৃষ্টি হলো না, সারা রাত ঘুম হয় না। চলুন, মিস্ত্রিরা ওখানে কাজ করছে, লিকার চা করেছি। ওরা দুধ চা খেতে চায় না, বা পরে আমি একবার দুধ চা করে দিই। চলুন চাটা দিয়ে দিই ওদেরকে, তারপরে আবার আপনাদের সঙ্গে গল্প করব। এই যে বন্ধুরা, পেছনটা কেমন ছিল আপনাদেরকে দেখিয়েছি আগেও, এখন হয়ে গেছে। আজকে এগুলো নালিগুলো হবে। এনে চাটা নিয়ে যা। ও, এই যে প্রত্যেকটা একটা করে নালি হবে, এর মধ্যে আবার স্ল্যাব বসবে। এখানে জায়গাটা আপনারা আগেও দেখেছেন কিরম ছিল, কত সুন্দর হয়ে গেছে। এনে চাটা নিয়ে নে, এটা শুদ্ধই নে, দিয়ে ইয়ে করে নিবি। তাই বিস্কুট দিচ্ছি, কাপ গ্লাসগুলো ধুয়ে নিবি। আজকে সকাল সকাল স্নানটা সেরে নিলাম বন্ধুরা, কারণ ওইদিকে নালি হচ্ছে, নালির জন্য ড্রেন হচ্ছে, বাথরুমের ড্রেন হবে, সেই কারণে জল ফেলা যাবে না, ওই কারণেই তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিলাম। এরপরে ঠাকুর ঘরটা করে নেবো, ঠাকুর ঘরের সমস্ত পোছা বাসন মাজা একটু করে নেবো। আর স্নান সেরে এই সান সানস্ক্রিনটা লাগাই, কারণ এখন এতটাই গরম। আর আমি ঘরেতেও সানস্ক্রিনটা লাগিয়ে রাখি, যখন রান্না টান্না করি, তার মানে সকালবেলায় স্নান করি, লাগিয়ে রাখি সানস্ক্রিনেরটা। এটা জর্ডনের সানস্ক্রিন। চলুন বন্ধুরা, ঠাকুর ঘরটা করে চলে আসি। টিফিন টিফিন তৈরি করে বন্ধুরা আবার লেগে পড়েছি কাজে। কেন সিমেন্ট নিচ্ছি বলুন তো? ঠিক ধরেছেন, আবার দুটো টবকে বানাবো। কারণ দেখুন এখন সিমেন্টের কাজ হচ্ছে বলে করতে পারছি, কারণ আমার টব বানানোর জন্য তো আমার মেজবাবু সিমেন্ট এনে দেবে না, সেই জন্য এই সুযোগে দু তিনটে টব আমি করে নিলাম। এই যে এখানে সেই প্রসেসেই করব। চলুন করে নিয়ে তারপরে যখন কালকে ওঠাবো তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। সেদিনের টবগুলো করেছিলাম বন্ধুরা, তাড়াতাড়ি হয়ে গেছিলো। আজকে পাঁচবার ভাঙার পর খুব কষ্ট করে এটা দাঁড় করিয়েছি। কালকে যখন শোকাবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ঘরের পরিস্থিতি দেখাই, ঘরের কি অবস্থা, কি জন্যে দুদিন ভিডিও দিতে পারিনি।
এই দেখুন ঘরের ডামাডোল অবস্থা, সমস্ত জিনিস একদম সব সিমেন্টে ভরে গেছিল। এই যে ক্যাচারগুলো দেখছেন, এগুলো সমস্ত সব আমি জল দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে প্রত্যেকটা জিনিসকে রেখেছি। এই চিরুনি, আয়না যা যাবতীয় দেখছেন সমস্ত ওলঢাল হয়ে আছে একদম। এই শোকেসের মধ্যে ছিল, তাতেও সিমেন্ট ঢুকে গেছে। এখনও দুপুরের এই কাপড় তুলে নিয়ে এলাম, গোছানো হয়নি। আর এখানে কিছু জিনিস হাতের কাজ করবো বলে এগুলোকেও ধুয়ে রেখেছি। কোনো রকমে এইটুকু পরিষ্কার করেছি দুদিন ধরে। আর দুদিন এই কারণেই ভিডিও দিতে পারিনি যে অগোছালো নোংরা ঘর আমার একদম ভিডিও করতে ভালো লাগে না। কিন্তু ভাই বললো যখন ভিডিও করা শুরু করেছিস দিদি, সেটাও দেখা, কি পরিস্থিতিতে আছিস বন্ধুদেরকে সেটাও দেখানো দরকার, যে তুই কি জন্যে ভিডিও করছিস না। নাহলে বন্ধুরাও তো ভাবতে পারে কি জানি কি হলো, শরীর খারাপ হলো নাকি, বা কেউ ভাবতে পারে বাহানা দিচ্ছে বোধহয়। তা এই অবস্থার জন্য, এই পরিস্থিতি একদম ঘর ও অগোছালো হয়ে গেছে বলে আমি ভিডিও করিনি। এখানেও সিঁড়িতেও কিছু জিনিস রেখে দিয়েছি, প্রত্যেকটা জিনিস ঝেড়ে ঝেড়ে পুছে রাখা হয়েছে এবং গ্রিলগুলো সব পরিষ্কার করেছি। এখনও সিমেন্ট আছে, সিমেন্টের কাজ এখনও চলবে, তবু আমি পরিষ্কার করেছি। সেই কারণে আপনাদের সঙ্গে দুদিন ভিডিও করিনি। মানে যেখানেই বসে ভিডিও করি না কেন, অগোছালো নোংরা ঘর তো আপনারা আপনাদের চোখে পড়বেই, তখন আপনারা মনে করবেন কি অগোছালো নোংরা অপরিষ্কার ঘর। কিন্তু ওই যে ভাই বললো সবটাই বন্ধুদের সঙ্গে শেয়ার কর, তার জন্যই শেয়ার করা। চলুন যাই, একটু রেস্ট করে আবার বিকেলে আপনাদের সঙ্গে গল্প করব। সন্ধ্যের টিফিন করলেন বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, আমরা একটু মুড়ি চা খেলাম। মেজবাবু এসছে, আবার ওপরে চলে এসছি। এই যে সমস্ত আবার পরিষ্কার গোছানো এখনও কমপ্লিট হয়নি। এইগুলো কিছু জিনিস হাতের কাজ করব বলে রেখেছি। ওই আইসক্রিমের যে দেখতেই পাচ্ছেন কি কি রেখেছি, সব নাম করে বলার প্রয়োজন নাই। আর রং সেলাই এগুলো সমস্ত আলাদা করে রাখবো। এগুলো সমস্ত ধুলো হয়ে গেছিলো, সব মুছে মুছে এখানটাতেই রাখছি। যখন যেটা ইচ্ছা করবে করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এগুলো গুছিয়ে ফেলি, তারপরে আজকে রান্না কি হবে তখনই দেখাবো। চলুন, এখানে চলছে বন্ধুরা গরম গরম পেঁয়াজি। কি করলাম বলুন তো, বেসন পেঁয়াজ তো দিলামই, আর একটা ডিম ছিল সেটা দিয়ে দিলাম। খাওয়ার সময় দেখাবো কি আজকে খাবো। চলুন পেঁয়াজিটা করে নিই। এইটা দিয়ে মাখা হবে ছাতুটা। এবারে নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছেন যে রাত্রের খাবারে কি আছে। চলুন ছাতুটা মেখে ফেলি।
এবারে বুঝতে পেরেছেন বন্ধুরা যে কি খাবার রাত্রে। জল দেওয়া ভাত, পেঁয়াজি, ছাতু দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা, আলু ভাজা আর নুন। আর বন্ধুরা রাত্রে চারজনা খেতে বসে গেছি। চারজনা মানে মেজবাবু আজকে এসছে। তাহলে খাবার তো কি দেখিয়ে দিয়েছি, তাহলে আজকে এখানে গুড নাইট বলি। হ্যাঁ, কিছু মনে করবেন না, বেশি গল্প করতে পারলাম না। এখন দুদিন এরকমই চলবে, কারণ মিস্ত্রির কাজ করছে, মিস্ত্রি পেছন পেছন সমস্ত দেখাতে হচ্ছে। চলুন যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। গরমটাও ভালো আছে বলুন, গরমটাও তার সাথে সাথে আমাদের সাথে ভালোই আছে। রাত্রে যদি বৃষ্টি হয় একটু ঠান্ডা হবে। আজকের মতন এখানেই টাটা, গুড নাইট। আর আমাদের গল্প করা বা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক দেবেন। পরের ভিডিও নিয়ে আবার গল্প করতে আসবো। চলুন রাত্রের খাবারটা খেয়ে নিই। Tata, good night.